বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে 1791 খ্রিস্টাব্দে নির্মিত আমাদের প্রিয় কক্সবাজার জেলা শহরের মূল মোকাম। অর্থাৎ এক পাশে হচ্ছে বঙ্গোপসাগরের সেই বাঁকখালী নদীর মোহনা, ঠিক ডান পাশে হচ্ছে মানে কি এই বদর মোকাম মসজিদের এই কক্সবাজার সদর থানা থেকে শুরু করে প্রশাসনিক বিভিন্ন অ্যাঙ্গেলের দপ্তর, পশ্চিম পাশে হচ্ছে অনুরূপভাবে বিমানবন্দর, তারপরে হচ্ছে বঙ্গোপসাগরের পাদদেশ। যেটা বলতে চাইছিলাম, 1791 খ্রিস্টাব্দে এই মসজিদের নির্মাণ কাজ সে সময়ে সম্পন্ন হওয়ার পরে আজ অবধি 2024 ইংরেজি খ্রিস্টাব্দে এসেও সে বদর মোকাম জামে মসজিদ, যেটা পুরা কক্সবাজার জেলা শহর নয়, পুরা জেলা জুড়ে এবং দক্ষিণ চট্টগ্রাম তথা চট্টগ্রাম বিভাগ জুড়ে এটা সমাদৃত। মানে বাংলাদেশের মধ্যে ধর্মপ্রাণ মুসল্লিরা অকপটে সবাই নাম বললে সবাই জানেন, চেনেন, সেটা হচ্ছে বদর মোকাম জামে মসজিদ। শাশ্বত একটা নিজস্ব স্বকীয়তা একটা এই মসজিদ কমপ্লেক্স। এখানে রয়েছে অন্তত 40 থেকে 45 জনের মতো স্টাফ, যারা বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলের কাজকর্ম দেখভাল করেন। তজ্জন্য রয়েছে একজন পরিচালক, যিনি তত্ত্বাবধায়ক হিসেবে বদর মোকাম যে একটা ট্রাস্টি সমাবেশ রয়েছে, বোর্ড রয়েছে, সে ট্রাস্টির আদলে তারা এই মসজিদ এবং কমপ্লেক্স পরিচালনা করেন। বলছি এটাই, ধর্মপ্রাণ মুসল্লিরা কক্সবাজার যারাই আসেন, আমাদের কক্সবাজার জেলা জুড়ে চকরিয়া, পেকুয়া, কুতুবদিয়া, মহেশখালী, উখিয়া, টেকনাফ, যারা কক্সবাজার আসবে তারা ছুটে আসবেন। মহান রাব্বুল আলামিনের যে পবিত্র কাবা ঘর তো আমরা দেখিনি, আমরা এখানে আসলে মনে হয় আমরা আল্লাহ তাআলার প্রদত্ত একটা কাবা ঘরে আমরা এসে নামাজ আদায় করতেছি। জোহরের নামাজ আদায় করলাম আজকে 30 এপ্রিল, আজকে 30 এপ্রিল 2024 ইংরেজি সাল। আমার সাথে সহকর্মী মোহাম্মদ ওমর আলী রয়েছেন। তো আমি সবাইকে আলোকিত চকরিয়ার পক্ষ থেকে এই সালাম এবং কক্সবাজারবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা, বদর মোকাম মসজিদের কমপ্লেক্সের পক্ষ থেকে আবারও সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।